তোমরা ক্রিকেট ম্যাচ দেখো নিশ্চয়ই এখানে, না? ক্রিকেট তো দেখবে। ক্রিকেট ম্যাচে তোমরা কি দেখতে পাও বলো তো? যখন খেলা চলে দেখবে যদি পরপর দুই ওভারে দুটো উইকেট পড়ে যায় না, ব্যাস বোলার কন্ট্রোলে নিয়ে নেবে, তাই না? ম্যাচের পার্সেন্টেজ ঘুরে যায়, তাই তো? তারপরে যদি আবার একটা উইকেট পড়ে যায়, হয়ে গেল। ঠিক যেরকম আমাদের ফাইনালে হয়েছিল বিশ্বকাপে, রোহিত শর্মা যে আউট হয়ে গেছিল সেই অবধি ঠিক ছিল, রোহিত শর্মা আউট হয়ে গেছিল ঠিক ছিল ওই অবধি, কিন্তু যেই শুভমান গিল পড়ে গেল, শ্রেয়স আয়ার পড়ে গেল, ব্যাস শেষ ইন্ডিয়া, তখনই কন্ট্রোলে চলে গেছে, আর কিছু করার নাই, তাই না? তো এটাই হয় না, তো নেগেটিভিটি এটাই ভাই। তোমার একদিন মিস হয়ে গেল রোহিত শর্মার মতন, it's okay, তোমাকে এরপর সচেতন হতে হবে। তখন আমাদের শুভমান গিল বা শ্রেয়স আয়ারের কি উচিত ছিল এদের, যে আমি সচেতন হতে হবে, এরপর যেন আমি কোনোভাবে আউট না হই, আমার এখন মানে পেটানোর দরকার নাই, উইকেটটা বাঁচাতে হবে এখন, কারণ 50 ওভারে খেলা, তাই না? তো তোমার এই জার্নিটা লাইফ লং, এটা তোমার ম্যারাথন একটা, তোমাকে বাঁচাতে হবে। তো যখন একদিন মিস হয়ে যাবে না, তো সেকেন্ড দিন মিস করো না, তাহলে তুমি কন্ট্রোলে চলে যাবে ওদের, তোমার মাইন্ডের কন্ট্রোলে চলে যাবে, এবং তার ফলে তোমাকে ডাউনে পাঠিয়ে দেবে। ঠিক দেখবে আবার ওইরকম সময়তেই আস্তে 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 ধরো দুটো তিনটে উইকেট পড়ে গেছে, ডাউনে চলে গেছিল, তারপরে দেখবে অনেক ম্যাচে আছে আবার পার্টনারশিপ করে দেয়, 100-150 পার্টনারশিপ হয়ে যায়, আউট করতে পারে না, উইকেট পড়ে না। এই তো কিছুদিন আগে ইন্ডিয়া নিউজিল্যান্ডে টেস্ট হচ্ছিল, ওখানে ওরকমই ঘটনা ঘটেছিল, পার্টনারশিপ তৈরি হয়ে গেছিল, আউট করতে পারে নাই। তখন দেখবে আবার ঘুরে যায় জিনিসটা। বা দেখবে একটা বোলারকে পরপর দু তিনটে ছক্কা মেরে দিলে না, ছয় করে দিলে, তারপর সে বোলার কন্ট্রোল হারিয়ে ফেলে বলের, তাই না? তখন টিম পেছন দিকে চলতে থাকে, যেটা রোহিত শর্মা আমাদের গোটা বিশ্বকাপে করেছে প্রথম থেকে, প্রথম থেকে একদম স্টার্ট দিচ্ছিল সেইভাবে, যেন প্রথম থেকেই প্রথম 6 ওভার 10 ওভারই একদম টিমকে পেছনে ফেলে দিচ্ছে, তাই না? তো এটা বোঝার চেষ্টা করো, এখানেও তাই, এক্সটার্নাল ফ্যাক্টর আর ইন্টারনাল ফ্যাক্টর মাথায় রাখবে কিন্তু। প্রবলেম হতে পারে, কিন্তু আমি কোনোদিন কন্ট্রোল হতে দেবো না। একদিন যদি কোনোভাবে মিস হয়ে যায়, তো সেকেন্ড দিন যেন কোনোভাবে মিস না হয়, এটা ঢুকিয়ে নাও মাথায়, তবেই গিয়ে কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে, তবেই তুমি তোমার ইমপ্রুভমেন্ট বুঝতে পারবে, তবেই তুমি ভালো রেজাল্ট করতে পারবে। Because ultimate you have to do the good score, তোমাকে ভালো স্কোর করতে হবে, ভালো মার্কস আনতে হবে, isn't it? Mind it. So please follow this rule, keep this thought in your mind. এই কনসেপ্টটা তোমার মাইন্ডে রাখবে, তাহলেই হবে।